এবার রাতের খাওয়া বাটি দেখো না কি কি নিয়ে বসে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখো আশীর্বাদ আম আটা। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। বন্ধুরা কথাটা ঠিক বললাম কি না তোমরা একটা কমেন্ট করে জানাও। রাতে হবে রুটি, আশীর্বাদ না করলে কিভাবে আমরা এগোবো বলো? যতই বড়রা যতই আমরা ভিডিও করি না কেন, হুম বড়দের যদি আশীর্বাদ না থাকে তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না বন্ধুরা। তো এই দেখো আশীর্বাদ আটার রুটি হয় নরম তুলতুলে, ফুলে ভালো আর খেতেও ভালো হয়। তো এই দেখো মাখাচ্ছি, একটু হালকা উষুম গরম জল দিয়ে মাখাবে তাহলে রুটি হবে খুব নরম তুলতুলে। এই মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা চলে এলাম, এই যে রাতের বেলা খাওয়ার হচ্ছে। তবে আটাটাকে যখন মাখাবে না তোমরা, তোমাদেরকে বলে দিচ্ছি আশীর্বাদ আটা, সবাই তোমরা আশীর্বাদ করো যাতে আমি সুন্দরভাবে সফলভাবে এগিয়ে যেতে পারি। আশীর্বাদ না থাকলে কিন্তু আমরা এগোতে পারবো না, বড়দের আশীর্বাদের খুব দরকার বন্ধুরা। তো এই আশীর্বাদ আটার হচ্ছে আজকে আমরা খাবো নরম তুলতুলে রুটি। সেটা গরম জল দিয়ে মাখাতে হবে কিন্তু, নর্মাল জল দিয়ে মাখালে কিন্তু নরম তুলতুলে রুটি হবে না। তো আজকে রুটি করাটা দেখাচ্ছি, রুটি ফুলছে কিনা নরম হচ্ছে কিনা সেটা তোমাদের দেখাবো। সব রেডি করছি, তোমরা ধুয়ে নাও তো, চাটু বেলনি সব ধুয়ে নিতে হয়। রান্নাঘরে যতই হিট দাও ই দাও আরশোলা ভর্তি বন্ধুরা। আমি একটু এবার হচ্ছে গ্যাস ধরিয়ে নিলাম, তাওয়াটা বসিয়ে দিলাম। আমি নন স্টিকে করছি। আর দেখো দিনে কি কি রান্না করছি সব দেখতে পাবে, দাঁড়াও সাথে থাকো তোমরা বন্ধুরা। এবার রেডি হয়ে গেলাম, দেখো সব সুন্দরভাবে এবার লেচি কেটে নিব। ঢেকে রেখেছিলাম, আমার যেমন সাইজ মতন হয় আমি সেই সাইজ মতন করে নিচ্ছি। মানে লেচিটা রুটি যাকে বলছে, জায়গাটা খুব ছোট, এটাকে ঢেকে রাখি। ময়দা ছড়িয়ে নিলাম, দেখা যাক রুটি ফুলছে কিনা, নরম হচ্ছে কিনা, সফট হচ্ছে কিনা, গোল হচ্ছে কিনা। রুটি নিজে নিজেই ঘুরবে, বুঝেছো? বে যখন চাটুতে নতুন বন্ধুদের জন্য বলছি।
হাই হাই, দেখাতে গিয়ে দেখাতে গিয়ে হাই হাই হাই, এই দিয়ে দিলাম বন্ধুরা। না ফুললে নিজেরই খারাপ লাগে, তোমাদের সামনে দেখাচ্ছি, আর যদি না ফুলে এর মতো লজ্জার কিছু নাই। চলো শাঁকা হয়ে গেছে, এক পিঠ কম শিখবে, এক পিঠ বেশি শিখবে, ফুলবে তো অবশ্যই। চলো ব্যাঙের মতন ফুলবে এখন দেখবে, দেখেছো? ব্যাঙ ব্যাঙের মতন ফুলছে, হয়েছে। এক পাট রেখে দিলাম। প্রথমটা ঠিক করে কোনোদিনও হয় না। চলো বন্ধুরা, রুটির সঙ্গে কি হচ্ছে থাকছে আজকে রুটির সঙ্গে রাতেরবেলা খাওয়া দাওয়া, সেটাও দেখাবো তোমাদেরকে। আমি রুটি করে নিয়ে ফিরে আসছি তোমাদের কাছে। নরম তুলতুলে রুটি বন্ধুরা যে করলাম আশীর্বাদ আটার নরম তুলতুলে রুটি, আর সাথে আছে কি দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো সিমই করলাম, তরকারি এক এক করে দিই। তোর এটা নে, তোর এটা নিবি তো?
আমার থালাটা
ও তোর থালাটা দাঁড়াও বন্ধুরা,
ব্যথা করছে, শরীর ভালো লাগে না, আবার জ্বর এসছে।
আলু ভাজা করেছি, আস্তে আস্তে দে। নে দুটো রুটি নে, বাবানের জন্য সিমাইয়ের পায়েসটা, এদের তরকারি নে। ভাত দিব কি তরকারি? এই যে ডাল, ডাল দিয়ে রুটি খান।
তরকারি খাবো না।
তো বন্ধুরা দাঁড়াও, খুব নরম শর্ট কীভাবে। এই হলো রাতের খাওয়া দাওয়া, সরে গেল। তা কেমন লাগছে ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর একটু খেতে শুরু করি।
রুটি দিয়ে সিমাইয়ের পায়েস আমাদের আর কিছু লাগে না। তাও তরকারি, আলু ভাজা দিনে যা করেছি সেগুলো সব আছে, আলু পটলের তরকারি, মিষ্টি কুমড়ো ভাজা, সজনে ডাল সব করে দিলাম। তো শরীরটা খারাপ বলে ও রুটি করতে বলে বলে এই জন্য সন্ধ্যাবেলা রুটি, এই রাতে খাবার রুটি, বুঝেছো বন্ধুরা? তো এখন তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো হবে, খাওয়া দাওয়ার পরে আমাদের কাজের মানে বোনের বাড়ি কাজের বউ গেছে উত্তরপ্রদেশ ঘুরতে, আর আমি উত্তরপ্রদেশ থেকে এসেছি, এবার বাসন মাজবো, বুঝেছো বন্ধুরা? তো চলো খাওয়া দাওয়া হতেই থাকবে। চলো বললাম, চলো মনে মনে বাসন রান্নাঘরে যেতে বলছিলাম। তোমরাও সাথে যদি না থাকো, দেখতে যদি না থাকো, কি করে বুঝবে যে আমি কি করছি? কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। এবার যাবো রান্নাঘরে খাওয়া দাওয়া কমপ্লিট করে, ঠিক আছে বন্ধুরা? দেখো চলে এলাম। কিছু কিছু যেগুলো সব বাসন লেগেছে সেগুলো তো হালকা করে মেজে নিতে হবে। আমার হাতে ব্যথার জন্য আমি বাসন বেশি ডলতে পারি না, হালকা হালকা করে মাজি। কি বলবো বন্ধুরা, এত ওষুধপত্র সব খাচ্ছি, কলকাতা বলো সব জায়গায় বলো, যেখানে হোমিওপ্যাথি ডাক বলো, রেল বলো, সব জায়গায় ওষুধ খেতে খেতে ই হয়ে গেলাম, কিন্তু ব্যথা কিছুতেই কমে না, বাসন ডলতে পারি না। এখনও ওষুধ খাচ্ছি, এখানে এসেও ডাক্তার দেখালাম, এখানে এসে ওষুধ খাচ্ছি। কাজ তো থেমে থাকবে না, ব্যথা নিয়ে বসে থাকলে তো হবে না, কাজ তো করে যেতে হবে বন্ধুরা। তোমাদের ভালোবাসা একটু এতটুকু দিয়েছো, আর একটু যদি বেশি পাওয়া যায় তাহলে এইভাবে করে যাবো বন্ধুরা। টাটা বন্ধুরা, কাজ তো লেগে থাকবে, কমবে না, চিরজীবন কাজ থেকে থাকে। তো বন্ধুরা এখনকার মতন আসি, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কেমন লাগলো ভিডিওটা একটু ভালোবাসা দিয়ে যাও। টাটা।